আসসালামু আলাইকুম ভাই, কিছু মনে না করলে আমার দুইটা গুলগুলি খাওয়াইবেন? আমার না অনেক ক্ষুধা লাগছে।
আপনি গুলগুলি খাবেন? আচ্ছা ভাই দিতাছি।
ভাই আমি তো খাবো, কিন্তু আমার কাছে টাকা নাই, টাকা দিতে পারবো না ভাই। আর আমি খেয়ে আপনার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করব, আল্লাহ যেন আপনার ব্যবসায় বরকত দান করে।
আমার ব্যবসায় আবার বরকত? কয়েকদিন পর মনে হয় এমনিতেও হোটেলটা ছেড়ে দিতে হবে। লোকটাকে দুটো গুলগুলা দিয়ে দেই, খেয়ে যাক। ভাই আপনি ভিতরে গিয়ে বসেন, আমি আপনাকে দিতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই ভিতরে।
লোকটার মনে হয় অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করে দিয়ে দেই, খেয়ে যাক। এই যে ভাই আপনার গুলগুলা, ঠিক আছে আপনি খান, আমি সাইডে আছি, যদি লাগে আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাইয়ের মনটা অনেক ভালো। বললাম যে আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না, তা উনি আমাকে খাইতে দিল। ভাইয়ের জন্য একটু দোয়া করি, আল্লাহ যে ভাই আমারে খাওয়াইলো তার ব্যবসায় তুমি বরকত দান করো। আল্লাহ সে ভাইরে তুমি হালালভাবে চলার তৌফিক দান করো,
আল্লাহ তোমার দরবারে একটা অসহায় লোক দুই হাত তুলে দোয়া করতেছে, জানি না তুমি তার দোয়াটা কবুল করবা কিনা। আল্লাহ তুমি তার দোয়াটা কবুল করো। তুমি তো জানো আল্লাহ, আমার কাছে অর্থ থাকলে আমি কখনো গরিব অসহায়দেরকে নিরাশ করি না। তুমি ওই অসহায় লোকটার দোয়া কবুল করো,
তার জীবনে নেক হায়াত বাড়াই দিও, আমিন।
ভাই পেট ভরছে আপনার? আর কিছু দেবো?
না না ভাই, আলহামদুলিল্লাহ আমার পেট ভরছে।
ও আচ্ছা ভাই।
ভাই শুরু থেকে এখানে এসে দেখতেছি আপনার মনটা খারাপ, কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
না ভাই তেমন কোনো সমস্যা না ভাই, তবে একটা প্রবলেম ছিল।
ভাই কি এত সংকোচ করতেছেন, বলেন আমাকে, সমস্যা নেই।
ভাই কি বলবো, আপনি তো টাকার অভাবে খাইতে পারতেছেন না। আমি যদি আমার সমস্যার কথা বলি আপনি কি দূর করতে পারবেন?
ভাই এত সংকোচ করতেছেন কেন, আপনি আমাকে খুলে বলেন। আর আল্লাহ তাআলা তো সবার মনের আশা পূরণ করে। আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। কারণ আমি একজন ইমানদার ব্যক্তি, আমি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যদি আপনার মনের আশাটা পূরণ করে। কারণ ভাই আপনি নিজেও তো আমার মনের আশাটা পূরণ করেছেন।
জি ভাই, ওই উপর আল্লাহ তাআলা সকলের মনের আশা পূর্ণ করেন, কিন্তু আমি মনে হয় তার এক হতভাগা বান্দা। আমার মনে হয় আশা আল্লাহ তাআলা কখনো পূর্ণ করবে না, কারণ এই হোটেলটা মনে হয় ভাই আর আমি চালাতে পারবো না।
কি বলেন ভাই, আপনি এত ভালো মানুষ, আপনি কেন হোটেল চালাতে পারবেন না?
আসলে ভাই শোনেন তাহলে কি হয়েছে, আমি আর আমার পার্টনার মিলে 2 লক্ষ টাকা ঋণ নিছিলাম, নিয়ে এই হোটেলটা দিছিলাম, কিন্তু আমার পার্টনার কি করছে, আমাদের ব্যবসার টাকাগুলো নিয়ে এসে উধাও হয়ে গেছে। এখন ভাই আমি একাই হয়ে গেছি। তাই ভাই আমি এখন লোনের টাকা দিতে পারতাছি না, যে কর্মচারীগুলো রাখছি তাদেরও বেতন দিতে পারতাছি না, দুই একটা কর্মচারী না করে দিছি। আমি ভাই ভাবছি এই মাসটা চালিয়ে হোটেল বন্ধ করে দেব। আমি দেখি হয়তো দিন মজুরি কাজ করে দুই বেলা ডাল ভাত খেয়ে থাকতে পারি কিনা।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। তাহলে তো ভাই আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা নিয়ে অনেক টেনশনে আছে, তাই তো ভাই মনটা ভালো নেই, কি করবো বুঝতে পারতেছি না।
আচ্ছা ভাই, টেনশন করবেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। একটা কথা মনে রাখবেন ভাই, আল্লাহ তার বান্দার কোনো বিপদের সময় কারো না কারো উসিলায় তাকে সাহায্য করে।
ঠিকই বলছেন ভাই, তবে আমাকে সাহায্য করার মতো তেমন কেউ নেই ভাই।
কি বলেন ভাই, কেউ নাই? এই যে আমি আছি। আপনার মতো ভালো মানুষকে যদি আমি সাহায্য করতে না পারি তাহলে তো আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আর হ্যাঁ ভাই, এই নেন, এখানে 50,000 টাকা আছে।
কি বলেন ভাই, আপনার কাছে এতগুলো টাকা? আপনি না একটু আগে বললেন আপনার কাছে টাকা নেই, আপনি খাবারের টাকা দিতে পারবেন না, তাহলে এতগুলো টাকা কোথা থেকে আসলো?
ভাই, এতগুলো টাকা আমি কোথায় পাইছি আর আপনাকে কেনই বা দিলাম, শোনেন তাহলে।
আরে দোকান তো এটা না, ওইটা মনে হয়। হ্যাঁ এটাই তো। কি ব্যাপার জীবন সাহেব, কিস্তির টাকা দিচ্ছেন এখন 2 সপ্তাহ ধরে?
আরে কি ব্যাপার, ওই লোকটা দোকানদার ভাইয়ের সাথে এইভাবে চিল্লায় কথা বলতেছে কেন?
আসলে স্যার আপনি তো জানেন যে আমার পার্টনার আমার সব টাকা নিয়ে চলে গেছে, তাই এখন একটু অভাবে আছে। আর কিছুদিন আমাকে সময় দেন, আপনাদের সব কিস্তি পরিশোধ করে দেব।
ধর্মী আপনি পার্টনার টাকা নিয়ে গেছে না কিনে গেছে, এটা কি আমাদের এনজিও বুঝবে? আপনি 2 সপ্তাহ ধরে টাকা দিচ্ছেন, আজকে নিয়ে 3 সপ্তাহ। আজকে যদি আপনি আমাকে টাকা না দেন না, এনজিও এসে আপনি শাটার বন্ধ করে দেবে, বুঝছেন জীবন সাহেব? তখন বুঝবেন কত ধানে কত চাল।
স্যার দয়া করে আমাকে আর কিছুদিন সময় দেন না, আমি আপনাদের সব ঋণ পরিশোধ করে দেব।
ধর্মী হাত ছাড়েন, আপনাকে আর একদিনও সময় দেওয়া যাবে না। আমি অফিসে যাই সবাইকে বলতেছি, ওনারা এসে আপনার ব্যবস্থা করবে।
আল্লাহ, এনজিও লোক এসে যদি হোটেলটা বন্ধ করে দেয় তাহলে আমি আমার সংসার চালাবো কি করে? আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার ওই রহমান নামের উসিলায় তুমি এটা একটা ফয়সালা করে দিও।
ও এবার বুঝতে পারছি, ভাইটা মনে হয় অনেক বড় একটা বিপদে আছে, যেভাবে হোক তাকে সাহায্য করতে হবে। বুঝতে পারছেন ভাই? আর হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে আপনি আপনার ব্যবসার কাজে লাগান, নতুন করে আবার ব্যবসাটা শুরু করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যবসায় আবার বরকত দান করবে।
সত্যি বলতেছেন ভাই? আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো ভাই, সেটা আমার বলার মতো কোনো ভাষা নেই।
ভাই, এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আপনি যেমন আমার মনে আশাটা পূরণ করছেন, আমিও আপনার মনে আশাটা পূরণ করলাম। আর তাছাড়া মানুষ হিসেবে আপনি অনেক ভালো ভাই, সেটা আমি আপনাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না।
ভাই আপনার কথা শুনে আমি অনেক খুশি হলাম। আর একটা কথা ভাই, আপনি কিন্তু মাঝে মধ্যে আমার এই হোটেলে আসবেন, আইসা একটু দেখা সাক্ষাৎ করবেন, আমার অনেক ভালো লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, পারলে আপনারাও একটু অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।